আশাগুলো একটু একটু করে চোখের জলের মতো টুপটাপ ঝরে পড়ছে। আশাগুলোকে উড়িয়ে নিচ্ছে নিরাশার লু হাওয়া। এই কঠোর নির্বাসনে স্বজন বন্ধু থেকে বিচ্ছিন্ন। কোনো অপরাধ না করে আমি অপরাধী। যে কোনো মুহূর্তে মৃত্যুদণ্ড ঘোষিত হবে। একটু আশার আশায় সারাদিন বসে থাকি, কোনো ফাঁক ফোকর দিয়ে যদি ভুল করেও ঢোকে। সারা রাত জেগে থাকি। ধুলোর ওপরও উপুড় হয়ে আশা বলে কিছু যদি আচমকা চিকচিক করে, খুঁজি। কিছু নেই, কিছু নেই। জীবন পেতে আছি। পারো তো কিছু আশা দিও, সামান্য হলেও ক্ষতি নেই, দিও। মিথ্যে করে হলেও দিও, তবু দিও, তবু দিও।